ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। নিচের দিকে ফলো করবেন, একটা লাইন আছে দেখুন, ওই দেখেন ওই লাইনটা আমরা একটু ঘুরিয়ে আগে থেকে ঘুরিয়ে ওই লাইনে আবার আসব, ওই লাইনে আবার আসব। পাহাড়ি রাস্তাটা কেমন হয় দেখেন, সামনে দিয়ে এখন যাচ্ছি, একটুখানি আগে যাওয়ার পরে ওই লাইনটায় আবার আমরা নিচের লাইনটায় আসব। জাস্ট সামনে থেকে একটু ব্যাক করে ঘুরিয়ে কতটা ডাউন হয়ে যাবে। এখানে কিছু সুড়ঙ্গ আছে দেখুন, এখানে ট্রেনটা কিন্তু ঘুরছে, ঘুরে আগে যেটা আপনাকে দেখিয়ে এসেছে, আমি যেটা আপনাদেরকে দেখিয়ে দেখালাম, ঠিক ওই জায়গায় পৌঁছাবো। সামনে থেকে একটুখানি ঘুরে আসার পরে এখন কিন্তু ট্রেন ডাউন হতে লেগেছে, ডাউন হচ্ছে। এরপরেই কিন্তু ওখানে একটু কাটতে হবে মাঝে মধ্যে, তা নাহলে হয়তো এই করতে পারবো না, দেখাতে পারবো না। হ্যাঁ, ট্রেনটা ঘুরছে একদম পুরো 180 ডিগ্রি ঘুরে যাবে। 180 ডিগ্রি ঘুরে ওখানে প্রথমে যে ছবিটা দেখিয়েছি ওই ভিউতে আমি নিচে থেকে দেখাবো আপনাদেরকে। ওপরে পোলের ওপরে যে ব্রিজটা আছে সেটাও আপনাদেরকে দেখাবো ওখানে। এখন কিন্তু ঘুরছে ট্রেনটা, পুরো 180 ডিগ্রি ঘুরছে। দেখতে থাকুন শুধু কেমন ট্রেনটা ঘুরছে, দেখতে থাকুন। প্রথমে যেটা দেখিয়ে এসেছি আপনাদেরকে সেটাই আবার ঘুরিয়ে দেখাবো। ট্রেনটা এখানে কয়েক কিলোমিটার আগে থেকে ঘুরে আমরা নিচেতে নামবো এবং পুরো ঘুরতে দেখতে তখন থেকে ট্রেনটা কন্টিনিউ ঘুরে চলেছে। এখন যাচ্ছে আবার সেই জায়গাতেই পৌঁছাবো। মানে 15 মিনিট ট্রেনটা চলবে, চলার পরে ওপরে ছিলাম, জাস্ট নিচে নামবো। আমি মাঝে মধ্যে ভিডিও কেটে দিয়েছি, কারণ হচ্ছে সবটা রেকর্ডিং করা হয়তো সম্ভব হবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখতে থাকুন কিভাবে ট্রেনটা ঘুরছে, আপনাদেরকে দেখাবো কিন্তু ওই ওপরের পোলটা যেটা দিয়ে আমরা প্রথমে এসেছি, এই দেখেন পুরো কন্টিনিউ ঘুরছে, এটা কন্টিনিউ ঘুরছে, পুরো ঘুরে আমরা নিচেতে নামবো। এটা আসামের মধ্যে, আসামের মধ্যে।
দেখুন, দেখতে থাকুন ট্রেনটা কেমন ঘুরছে, কতটা ঘুরলো বুঝতে পারছেন। এবার দেখবেন ওখানে আবার আমরা উপরে ছিলাম, জাস্ট নিচে থাকবো, কিন্তু অপোজিট মুখে একবারে। ওই দিক থেকে এসেছি, আবার ওই দিকেই যাব, ওই দিকে আবার যাব। কিন্তু হচ্ছে এই দেখেন ওই ওপরে ছিলাম, দেখাবো এই সামনে দিয়ে দেখতে পাবেন এই পাহাড়ের ওপরটাতেই, এই পাহাড়ের ওপরটাতে একটুখানি আগেই গেলে আপনাদেরকে দেখাতে পারবো। এই পাহাড়ের ওই পাশটাই আমরা ওপরে ছিলাম, এই পাশে এসে নিচে হয়ে গেলাম। এবং এই যেদিকে যাচ্ছি এই দিকেই কিন্তু এসেছি আমরা, ওপর লাই পাটিটা দিকে দেখাচ্ছি। আর একটুখানি আগে গেলেই আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, ওই দেখেন ওই সামনে যেটা, ওই যে ওই সামনে ওই ইলেকট্রিক পোল দেখেন, এই সামনে যে ইলেকট্রিক পোলটা আছে ওইটা দিয়ে আমরা এসেছি। এখন আবার ওই দিকেই যাচ্ছি, কিন্তু শুধু ওটা উপরে ছিলাম, এটা নিচে এসেছি। হ্যাঁ, ওই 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 ওপরের পোলটা, ওই ওপরে ছিলাম তখন আপনাদেরকে নিচের ছবি ভিডিওটা এই বাড়িটা আপনাকে দেখিয়েছিলাম ওপর থেকে। ওই যে ওপরে, ওই যে ওপরে পোল দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক পোল, ওই দেখেন ওইখানে বাড়িটা, ওইটা দিয়ে আমরা ঢুকলাম, ওইটা ঢুকলাম। এইখানে আবার দেখাচ্ছি পোলটা, এই দেখেন এই পোলটা, এই পোলের ওপর দিয়ে আমরা এলাম, ওই দিক থেকে এলাম, আবার ওই দিকেই আবার যাচ্ছি। এই দেখেন, দেখেন এই দিক দিয়ে আমরা এসেছি, ওপর দিয়ে গেলাম, একটা জাস্ট রাউন্ড করলাম, দিয়ে নিচে চলে এলাম, বুঝতে পারছেন, নিচে চলে এলাম। ওরপর ওইটা দিয়ে ঢুকলাম। আর এখন আবার এই দিক দিয়ে আবার যাচ্ছি, কিন্তু এখন নিচের রাস্তাটা হয়ে গেছে, পুরো নিচে নিচে নেমে গেছি, বুঝতে পারলেন তাহলে? ঠিক আছে, আবার পরে ভিডিও দেখা হবে।